আরে এসো এসো মনের মানুষ, দ্বন্দ্ব মোহনাই গো, এসো এসো মনের মানুষ।
দ্বন্দ্ব মোহ নাই গো, এসো এসো মনের মানুষ,
এবার নিমাই শচী জটক দিল, কোন দ্বারা তোমার ভালো লাগলো, যে দ্বারাতে দেবে আমায় সে দ্বারাই যাব রে। এসো এসো মনের মানুষ।
শুনো আমার প্রাণের ভাগলি, আমি বলি তোমার শুনি মর্ম কথা বলবো আমি সাধনা মার্গে গিয়ে গো।
এসো এসো মনের মানুষ।
দেখতে লাগে এবার অনর দুই তিন ঘন্টা নারী আছি নাকি এবারে কি আবার নারী দিন না তখন নদী ঠিক আছে না কে খতম করতে পারে আয় উৎসর্গ করে এবার আর গলি ভালো না।
না না পুরুষ পুরুষ
এবার তুমি হবে প্রাণের নিমাই, জীবনে কিন্তু কোনো কিছু না হবাই,
আই
ফলাইয়ারে দুবা দিয়ে গড়াই বিপদে ভরি গো। এসো এসো
মনের মানুষ।
জীবন নাম লক্ষ্মী, এ ফলাইয়ারে শচীমাতা বিয়ে করাই ঠিক ঠিক অমা হতে মাঝে যার বউ মরে আসিতে নহর হান্দিতে নহর পারে না, হান্দিলে হতে কিন্তু বউ ফলা না বউ। আর যদি আসে গই ও কিন্তু তো খুশি হবে না লক্ষ্মী ছাড়া বিয়ে আর করি গেলে হান্দিতে নহর আসিতে নহর এই অন্তরের মধ্যে ওই কিশোর নাম ঘুষি ঘুষি জলে অত আইন আর সরাসরি নহর ধরি তো একদিন দেখতে ঘুম ধরে ঘুম যাচ্ছে না, ইবে কিন্তু ঘুম আছে না, ইবে আরে রাত ঘুমত হতো অমাবো অমাবো অমাবো, ঠিক অমাবো অমাবো যে তুই সে সেই যুগ বিয়ে করাইলাম বিষ্ণুপ্রিয়া ধরে আনিলাম, এত দুঃখ না বুঝিলাম বলো তুমি করাইব।
অমাবো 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 এসো এসো মনের মানুষ।
মায়েরা একটা কথা বলেন না বাবা, ঘরের পাগল ঘরে রাখো, বাইরে প্রকাশ নাই করো। আমি যদি তোমার ছেলে হয়ে থাকি, অমা সুপুত্র আর কুপুত্র দুটি মায়ের গর্ভে হয়, জগৎ যারে নিন্দা করে, মা কবু নিন্দা না করে কুপুত্রকে পর্যন্ত মা বুকে তুলে লয়। আচ্ছা মা, আমি যদি পাগলও হয়ে থাকি, এই তারপরে তোমার মুখে বলা শোভা পাই না। তবে অনুরোধ রাখবো, নিমাই শচীর জোটকটা দ্বারাটা কিন্তু এটা আপনারা কিছু হাসি করবেন, রঙ্গ রহস্য করবেন, এটা নয়। যেখান থেকে সনাতনীরা কিছু শিখতে পারে না, এটাকে সনাতনী কীর্তন বলে না। তাই অনুরোধ রাখবো এই ওইদিকে যেন আলোচনাটা যেন থাকে। আমা কর্ম লিখে কপালে, মরণ লিখে হয়, যার যেদিন মরণ হবে তার বেঁধে রাখার কারো সাধ্য নাই। যেটা মরার আছে মরে গিয়েছে। শুনো আমার মা জননী, বিচক্ষণ তুমি মহাজ্ঞানী, আমায় তুমি পুত্র বলো, একটু যাচাই করতে চাই রে। যাচাই করবো কেন? যাচাই করবো এ তুমি যখন আমাকে পাগল বলেছো, একটু যাচাই করে নিতে হবে। আমার মা শচী মাতা আগে তার আটটা মেয়ে হয়েছে, মারা গিয়েছে। আটটা মেয়ে হওয়ার পরে মারা গিয়েছে। এরপরে একটা ছেলে হয়েছে, ছেলেটা লাল কাপড় পরা সাধুর সাথে চলে গিয়েছে। মা অনেক আরাধনা করে এই আমি নিমাইকে লাভ করেছে, গৌর সুন্দর যার নাম। এখন আমার জিজ্ঞাসা, এই আমি যখন মায়ের গর্ভে এসেছি, মা তখন নিজের বাবার আর স্বামীর বিটা ছেড়ে বাবার বাড়ি চলে এসেছে। আমার মায়েরা জানবেন, মা যেগুলো ত্যাগ করে জাগতিক জগতে এগুলো ত্যাগ করা সম্ভব নয়। এখন আমার জিজ্ঞাসা, ওমা নিমাই যেদিন জন্ম হলো, নিম বৃক্ষের তলায় ছিল, সোরাসিয়া নিয়ে গেল, মায়ের কান্না দেখি রে।
ও হইলাম মানে
এই আমার কথা এখনো শেষ হয় নাই। চোর এসে নিমাইকে নিয়ে গিয়েছে, ছেলেকে চোরে চুরি করে নিয়ে গিয়েছে। এখন মা কান্না করে কিছুক্ষণ পরে চোর আবার মায়ের কাছে মায়ের ছেলেকে দিয়েছে। এখন আমি যদি তোমার ছেলে হয়ে থাকি, তোমাকে যাচাই করি তুমি আসলে আমার মা কিনা, এটা আমার সন্দেহ। যেহেতু ছেলেকেই পাগল বলেছে, এই জন্য সন্দেহ। আমার জিজ্ঞাসা, চোরের কাছে কিবা দিলে চোর তোমার পুত্র ফিরিয়ে দিল, এই সন্দেহ জাগিল মনে, যাচাই করার পরে রে।
ও এবার কেন মনে ফল আইয়ে হত্যার নেই। এ ফল আইয়া ডাকি দি, ফল ডাকি দি বলে মাথা হারাবি দি। তুই ফল না বলো না, এ কি এর ফল? বুবুর ফল নয়, বউর ফল হইতো তো মনের বুকে দিত। এ বউর ফল নয়, টিয়ার ফল নয়, এই বলছে নামের পাগল, ঠিক ফল ডাকি দিবি, কিন্তু খারাপ কি করে দিবি? হ্যাঁ, এবার নামের পাগল দিয়ে এবার এন্দি কি ডালেন দেবে নামের ফল নামের ফল নয়, কিন্তু দুঃখ কে দিও? কত কষ্ট করে হয় না কিনে, কষ্ট করে হয় দিন ঠ্যাং করে ফাই দিছ নিয়ে যে যে কলিযুগের মধ্যে পঞ্চতত্ত্বের মধ্যে যার নাম শ্রী অদ্বৈত প্রভু, আগে আছে যখন দেবের দেব মহাদেব না কিনে সাধনা করি তুলিসন এই গঙ্গার তুলসী আসিল না কিনে এই তুলসী ইবে দিয়ে যখন দেবাদিদেব মহাদেবে হবে মা, যদি তুমি ভক্তিপূর্ণ ধরে একবার তুমি বিশ্বাস করে সেবা পান করিলে এ ধরাতে পূর্ণ ব্রহ্ম আসিবে গো।
এসো এসো মনের মানুষ,
তুলিসন এই পৃথিবীর মধ্যে ভাগবতের লেগে যে শুকদেব গোস্বামী মাতৃগর্ভ আছে যে ষোলো বছর হবে না কিনে, বৌদ্ধ আঠারো বছর হয়, আঠারো বছর না ষোলো বছর। পবন পুত্র অঞ্জনা কেশরী পুত্র হনুমান মার্গগত আছে যে আঠারো মাস। আর এই পৃথিবীর মধ্যে মানুষ মনুষ্য দাঁড়াচ্ছি মার্গগত ছিলাম আরো দশ মাস দশ দিন। আর এই ফুয়াই বেরি মেডিসিন শুননি বেরি, এই মেডিসিন শুনলে শচীমাতা গর্ভ তেরো মাস তেরো দিন তেরো দণ্ড তুলিসন একে একে অষ্ট হয়ে যেন ইন দুর্গরি মগি মেয়ে তবে এক শাস্ত্র তেরো হইয় না, তেরো কন্যা করে দুই দুঃখ বিশ্বরূপ আর গুণী নেই। কি ওই মরি গিয়ে নবাসতে এত লাহার নরাকি সরাইয়া রাতত দিয়ে দিলাম মাইয়া মুখি না খরিলাম চিন্তা হর ক্ষত রাখিলাম আমি বলি করাই গো।
এসো এসো মনের মানুষ।
কারণ
আমার মনে বড় সন্দেহ জাগে, তুলসী পত্র বাসায় গঙ্গার জলে, প্রত্যেকদিন তুলসী পাতা বাসায়, প্রত্যেকদিন বাটের দিকে চলে, কিন্তু একদিন কিন্তু নয়ন জলে কেঁদে কেঁদে তুলসী পত্র দিল গঙ্গার জলে, আসবে তুমি কখন বলে ডাকিতে লাগিল রে।
তখন ফাল্গুন ফাল্গুন পূর্ণিমা তিথি, ফাল্গুন পূর্ণিমা তিথি নক্ষত্র ফাল্গুনি হেনকালে জন্ম নিল গৌর গুণ মণি। চিন্তা কর মনে মনে বলি আমি বৃন্দাবনে একটি কথা জিজ্ঞেস করি, বলো তুমি সবাই গো।
এসো
আচ্ছা হুতানে হুতান নসায় তারপরে কিনে করে হোম করতে গেলে বক্ত বক্তব্য দেখি জিয়ন নাতি খান্দর সাথী ফুতন নাতি জাগজিয়তি নাকি নেই।
হ্যাঁ
আচ্ছা এই ফোনের বিয়ে করালেন নাকি ও না হয় এন ফুয়াশালি ইরা আর মনো নিয়ে, ইরা আর শোনিয়ে ন নিয়ে, ইরা আর ননিয়ে ন নিয়ে, ইরা আর মান নাই ন নিয়ে খন্যা নয় ওটা। এবার উগ্র এ নাতি তারে দিবিয়া, তারপরে জিয়েন মনে হয় ইয়েন করিবিয়া, মায়ের মনে কষ্ট না দিবিয়া, নাতি উগ্র দিও না গো।
এসো এসো মনের মানুষ।
তোমার তোমার ধারণাটা ভুল আছে। ভুলটা কেন? দেবতারা চক্রান্ত করে হরগৌরীর যেদিন মিলন ভাঙ্গেই মহামায়া দুর্গা দেবী ভগবানের প্রতি অভিশাপ রাখিল রে।
না না অভিশাপ বলেছে
এই এখনো বলা হয় নাই, এ আগে বলার জন্য সময় দিতে হবে। স্বয়ং ভগবানের প্রতি মহামায়া দুর্গা দেবী একটা অভিশাপ দিয়েছিল, এ আমি যেমন গর্ভজাত সন্তান লাভ করতে পারবো না, দেবতারাও স্বয়ং ভগবানও আপনারও তেমন যেন সন্তান যেন না হয়। তখন ভগবান মহামায়া দুর্গা দেবীর কাছে বিনয় করেছিল অভিশাপটা যেন কলিযুগে যদি পূর্ণ হয়। এই জন্য দ্বাপর যুগে ভগবানের ঘরে ছেলে মেয়ে হয়েছে, কলিযুগে গৌর সুন্দর এসেছে। এই জন্য ওই অভিশাপের কারণে হ্যাঁ, সন্তানাদি নাই হবেই, চিন্তা কর মায়ার ঘরেই কাঁদো তুমি কেন রে?
ও বাজিকে ফুতো ন বুতো ন বুতলি ডর লাগে তু ফুতলি মারে খানা হইতো নাকি নি? আচ্ছা নেগেটিভ ফোন ফিস নেই না বুঝি কি বলে অফিসে একদিন দিন হক কইলে দূর কইলে কি দাঁত ইন্দি দরকার নাই খনে মিথ্যে দুর্গ নাতে দিবি ইন্দি করো দিতে না হলে বাদ না দিবি বাদ দিয়ে আইবে হ।
বাদ দিয়ে বাইরে একটা আছে, হ্যাঁ বাইরের একজন তোমার নাতি আছে। চিন্তা কর মনে মনে, নারায়ণী প্রসাদ খেয়ে ছিল যেদিনে, স্বয়ং ব্যাস আসিয়া জন্ম নিল মায়ার ভুবনে রে।
ওরে বৃন্দাবন দাস হয় পরে কিন্তু গোস্বামী হয় ইবে নাতি দিলে নিশ্চয় গরু সুন্দর বলে গো এসো এসো এবার কি
আমরা গয়ায় যেদিন গিয়েছিলাম, গয়ায় যেদিন গিয়েছিলাম পিতৃপিণ্ড দান করতে, ঈশ্বর ঈশ্বরপুরী এবং মাধবেন্দ্র পুরীর সাথে যেদিন গৌর সুন্দরের সাথে দেখা, চৈতন্য চরিতামৃতের মধ্যে পাবেন। এ সেদিন থেকে এসে নিমাইয়ের মন উচ্চাটন হয়ে যায়, যার কারণে তুমি আমাকে পাগল বলো। নামে মত হয়ে গুড়ি হতে চাই গৃহত্যাগী, আ শ্রীবাসের রাঙ্গিনায় ঘুরি গোপনে হরির নামে রে।
ওরে দুঃখ ইয়ে আবার বল হরে দূর দহনে খাবার আর কিলে মরর বুঝি হ্যাঁ তো আরে মল্লি দিয়ে কিলে তোর কি গায়ে তো হন্যা বাড়ি বাবু সৎ হ্যাঁ তো দুটো বিয়ে করালেন না মনে না করেন নাই আবার আরে কিলে মরদ দেয় আর জন দরকার নেই হতে কি নজাইও গয়ে গঙ্গা নজাইও কাশি গড়ে আছে বিষ্ণু মান্ডব দুয়ারে তুষি আরে মাতৃ সেবা করো তুমি ধর্মভাবে জীবনের হরি ভক্তি করলে শ্রদ্ধা করলে গয়া তীর্থ হবে।
এসো এসো
আমা আমি তো থাকতে চাই। গন্ডগোল যখন দেখা একদিন ঘরে নিয়ে গন্ডগোল হয়ে গেছে, বলে নিমাই, তিন দিনের মধ্যে তুই লক্ষ্মী ছাড়া হবি, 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 আমার দিল। আমা যার কারণে গন্ডগোল হলো, নিমাই তোমায় ছেড়ে যাব, চিন্তা কর মনে রে।
ওই আটার ভাই এই মেরে শুনশুনে ভুয়ে থাকতো ন। ও একটা নদী অভিষেক, আরেকটা নদী আশীর্বাদ। আসলে না হংস মা হনদিন মাই ছেলের বিদে দিতে পারে না। হন ভুয়া যদি গরতুম বাইরে তো মনে রাখবেন, হন ছেলে যদি গরতুম বাইরে তো হয় মায় জেরগুই, মা যদি হয় জাগুই। এদের শাস্ত্র হতা হচ্ছে রে ফুয়াইবার গর ফিরে আসতো না। যেন গান্ধারীর ফুয়াই যুদ্ধ যাতে মারা হতো মারা যাগুই হতো জাগুই, তুই যদি হয় আমার আয় আইগুই ইয়েন হইবেন রে। যদি হয় জেরগুই তুলে করে তুই এহাত লাভ হওয়া চার ভাইয়ের হতো হজা মাও বিদে নদিব হজাতে চলনা করি জন্ম কেন করি যাবি দিছন। আ এই হুয়া তমাল বৃক্ষের ডালে বসিয়া এর আগে নিদ্রা দেবীকে স্মরণ করিয়া যোগমায়াকে স্মরণ করে এমন ভাবে নিদ্রা নির্ধৃত করে সেখানে কি করেছিল বলে, তমাল বৃক্ষের ডালে বসে কোকিল রূপে যাও মহামায়াকে বলে, তুমি এমন ভাবে গিয়ে বিষ্ণুপ্রিয়া আর আমার মায়ে সে চোখে এমন ভাবে নিদ্রা।
নারী মাইতো আমায়
আমায় চিনল না রে,
চিনলেই বিদায় দিত নারী, মাইতো আমায় চিনল না রে।
ওরে চিনলে বিজয় দিত না রে, মাতো আমায় চিনল না রে,
নদের বাসি গো আমার মাই কেন কান্দে না রে নজর বাসি গো আমার মাই কেন কান্দে না রে।
যেন
ববে আমি ছাড়া আমার মায়ের
আমি ছাড়া আমার মায়ে
মা ডাকিবার কেহ নাই নগরবাসী গো আমার মা
না রে
নজর বাসি
আমার
আমায় ভিক্ষা দেন গো নগরবাসী,
ভিক্ষা গো
ওরে
নগরবাসী।
সারা দিনের উপমাসী বিদ্যা নগরবাসী।
আমি কৃষ্ণ দিবে উপবাসী।